পরাজয়, এটার পরিণতিটা কি হতে পারে? আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই মুহূর্তে আসলে ভাবের যে রাজনীতি চলছে, ভাবের রাজনীতি হলো কার কত ক্ষমতা আছে এবং সেই ক্ষমতা সচিবালয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের যমুনা থেকে কার উপর কতটা আশীর্বাদ আছে, ওটার উপর আসলে রাজনীতির শক্তিমত্তা নির্ভর করছে, মব করার ক্ষমতা নির্ভর করছে এবং প্রশাসন থেকে শুরু করে অন্যান্য যে সকল বিষয়, মিডিয়ার উপরে যে নিয়ন্ত্রণ, ওটার উপরে নির্ভর করছে ভাবের রাজনীতি। তো এখন এই যে ডাকসুতে যে শিবিরের জামাতের যে একটা অবিস্মরণীয় বিজয় হলো, এতে করে জামাত এবং শিবিরের যে ভাব এবং তাদের যে ভাবের রাজনীতি, এটার অনেক ওজন বেড়ে গেল। আমরা প্রথম দিকে যেটা জানতাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস, এনসিপি এবং জামাত, এদের মধ্যে আসলে কোনো পার্থক্য নাই, তারা একই বৃন্তে তিনটা ফুল, তিনটা গোলাপ ফুল ফুটে আছে একই বৃন্তে। মধ্যে যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমান সাহেবের বৈঠক হলো, তখন আমরা বললাম যে কী অবস্থা, গোলাপ ফুলের বাকি দুটো ফুল কি বৃন্ত থেকে ঝরে পড়লো, এনসিপি কি আলাদা হয়ে গেল? তারপরে যখন এই জুলাই কি একটা ঘোষণাপত্র প্রকাশ করা হলো আগস্টের ছয় তারিখে বা পাঁচ তারিখে, ছয় তারিখে বোধহয় সম্ভবত
পাঁচ তারিখে, পাঁচই আগস্ট,
পাঁচই আগস্ট করা হয়েছে।
আগস্টে এটা করা হয়েছিল।
পাঁচই আগস্ট বিকেলে। হ্যাঁ,
তো আগস্ট বিকেলে যেটা করা হলো, ওই দিন এনসিপির যারা কর্তা ব্যক্তি পাঁচজন, তারা রাগ করে চলে গেলেন, অভিমান করে চলে গেলেন কক্সবাজার। তখন আমরা আরও বিমর্ষ হয়ে পড়লাম যে এ কী হলো, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তাদের এত দূরত্ব হলো কেন? এ ওনারাই তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়োগ দিয়েছেন, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়োগকর্তা, মাস্টার মাইন্ড। তো তারা যদি চলে যান তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের কী হবে? তিনি কি শেষ অবধি এই মির্জা ফখরুল সাহেব, তারপরে সালাউদ্দিন সাহেব, তারপরে তারেক রহমান সাহেব একেবারে তাদের কুক্ষিগত হয়ে গেলেন কিনা, এরকম আমরা যখন চিন্তা করছিলাম, ওটাও একটা ভাবের রাজনীতি ছিল, মানে ওটা প্র্যাকটিক্যালিটি ছিল না, কিন্তু আমাদের মনে মনে আমরা একটা ধুমায়িত ভাব ছিল। এখন এই যে ডাকসু নির্বাচন হলো, এটার যে ফলাফল, এই ফলাফলের ক্ষেত্রে আমাদের কাছে মনে হচ্ছে যে আমাদের যে ভাব, সেই ভাবের রাজনীতিতে আবার আমরা সেই দু হাজার চব্বিশ সনের আগস্ট সেপ্টেম্বর মাসে ফিরে গেছি। তখন যেভাবে এনসিপি, জামাত, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটা দহরম মহরম সম্পর্ক ছিল, চটচটে রিলেশনশিপ, স্থিতিস্থাপক যেটাকে বলা হয়, চটচটে রিলেশনশিপ, আলাদা করতে পারবেন না। তো এই তিনটি শক্তি, যমুনার যে শক্তি, এনসিপির যে শক্তি এবং জামায়াত ইসলামের যে শক্তি, এই তিনটে শক্তি আবার তারা এক হয়ে গেল। আর বিএনপি সঙ্গত কারণেই এই যমুনা কেন্দ্রিক তাদের যে একটা ভাবসাব তৈরি হয়ে গিয়েছিল, এর থেকে তারা পিছিয়ে পড়ল। আজকের দিন পর্যন্ত আমার কাছে এটাই মনে হয়েছে
তার মানে ডাকসুর এই ফল আপনার কাছে মনে হচ্ছে একই বৃন্তে যারা তিনটি ফুল তাদের সমন্বয়ের একটা ফলাফল,
নতুন একটা সমন্বয় হলো।
নতুন একটা সমন্বয়ের ফলাফল।
লন্ডন বৈঠকের পরে এই দুটো ফুল, মানে একটা একটা বৃন্তে তিন,
আপনার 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 মনে হয় না যে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবেই জামাতে ইসলামকে ছাত্র শিবিরকে ভোট দিয়েছে?
না এখানে স্বতঃস্ফূর্ত তো অবশ্যই সবার মুখে হাসি ছিল এবং এখানে তো জোর করে পিস্তল ঠেকিয়ে কোনো ভোট দেওয়া হয়নি, তারপর শেষে কাউকে জোর করে বুথ ঢোকানো হয়নি, সবার মধ্যে একটা স্বতঃস্ফূর্ততা ছিল।
করা হয় না। হ্যাঁ,
এখন এমনও হতে পারে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবাই এটা যারা ভোট দিয়েছেন সবাই ছাত্র শিবির হয়ে গেছেন, একটা সমীকরণ। আবার দ্বিতীয় আরেকটা হতে পারে যে যে কোনো কারণে ছাত্রদল, বিএনপি তাদের প্রতি বিক্ষুব্ধ সাধারণ ছাত্রছাত্রীরা, তাদের আচার আচরণে যে এটা হওয়া উচিত নয়, এদিকে টেম্পো স্ট্যান্ড দখল, বাস দখল, চাঁদাবাজির যে সকল অভিযোগ আসছে, তো সেক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী যারা ছাত্রছাত্রী আছেন তারা তাদের ব্যালটের মাধ্যমে তাদের যে রিগ্রেট, সেই রিগ্রেটটা প্রকাশ করে মূলত বিএনপিকে একটা সতর্ক বার্তা দিতে চাচ্ছে। ইন্টেলিজেন্টলি এটাও হতে পারে। আর থার্ডলি হতে পারে কনস্পিরেসি। সেই কনস্পিরেসিটা হলো যে আমরা তো আগে জানি যে ছাত্র শিবিরের সঙ্গে ছাত্রলীগের একটা নিদারুণ সম্পর্ক ছিল, অসাধারণ সম্পর্ক ছিল। কে যে ছাত্রলীগ আর কে যে ছাত্র শিবির আমরা এখনও কিন্তু বুঝতে পারছি না টিল now. হাতে গোনা কয়েকজন মাত্র তারা সামনে এসে বলছেন যে আমরা শিবিরের সভাপতি, কিন্তু ছাত্রলীগের সঙ্গে জড়িত ছিল, এখন যিনি ভিপি হলেন। কিন্তু এর বাইরেও এখন সন্দেহ এত দানা বেঁধে গেছে যে অনেকে মনে করছে যে ছাত্রদলের বড় বড় যারা প্যানেলে প্রতিদ্বন্দ্বিতা করেছেন ওদের চেহারার মধ্যে একটা দাড়িপাল্লা দাড়িপাল্লা ভাবসাব অনেকে খোঁজার চেষ্টা করেছে যে ওরাও শিবির হতে পারে। আবার অনেকে বলছে যে আরে কি বলো, ওই যে রাব্বানি ছিল, তারপরে ওই সাদ্দাম ছিল, এরাও মূলত শিবিরের লোক। মানে মানুষের ইমান, রাজনীতির যে ইমানটা, সেই ইমানটাই আসলে নষ্ট হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে কেউ বলছে যে শামীম ওসমান সেই কি যেন কলকাতা থেকে নির্দেশ দিয়েছেন যে সব ভোট যেন ছাত্রলীগের সব ভোট যেন শিবিরে যায়। এখন হয় কি, যারা পরাজিত হয়, গরু হারালে আছে না অনেক সময় গৃহস্থ তার স্ত্রীকে মা বলে ডাকে, এরকম আমরা ছোটোকালে গল্প শুনছি। মানে যার মাল সামান চলে যায় তার ইমান চলে যায়। এখন যারা পরাজিত হয়েছে বা যারা মনে মনে চায়নি যে শিবির ক্ষমতা আসুক, তাদের অনেকেরই আসলে নানা রকম কল্পকাহিনী মনের মধ্যে চলে আসছে, এরকম নানা রকম সমীকরণ শুনতে পাচ্ছি। It's very interesting, ভাবতে ভালো লাগে।
নিশ্চয়ই আপনার কথা শুনতেও আমার অনেক, আমারও ইন্টারেস্টিং মনে হচ্ছিল। অনেকগুলি পয়েন্ট আপনি একসাথে বলেছেন, আমি নিশ্চয়ই সব পয়েন্ট নিয়ে আপনার সাথে আরেকটু বিস্তারিত আলাপ করছি। যে ছাত্রলীগ এইখানে আসলে ছাত্র শিবিরকে জেতাতে সহায়তা করেছে, এটা গতকাল থেকেই ঘুরছে। কারণ গতকাল গিয়ে যখন আমার এখানে বিএনপি নেতা আসাদুজ্জামান রিপন এসেছেন, তিনিও একই সাথে বলেছেন যে ছাত্রলীগের সকল ভোট গিয়েছে হচ্ছে ছাত্র শিবিরের প্যানেলে। কিন্তু ছাত্রলীগ বলেন, আওয়ামী লীগ বলেন, তারা স্পষ্টত মনে করে পাঁচই আগস্টের যে ঘটনা, সেই ঘটনার তাদের এই বিতাড়িত হওয়ার ঘটনার অন্যতম কারণ হচ্ছে ছাত্র শিবির এবং জামাতে ইসলামী। মানে পাঁচই আগস্টের এই গণ অভ্যুত্থান থেকে শুরু করে এক বছরের মাথায় কেন তারা এই ভোটটা তাদের এই সবচেয়ে বড় শত্রুকে দিতে যাবে?
প্রথমত আমি আপনাকে একটু সংশোধন করে দিই, আমি এই গুজবগুলোর কথা বলেছি যে, কিন্তু আমার আমার নিজে মনে করি না যে ছাত্রলীগের যারা ভোটার আছে তারা এখানে ক্যাম্পাসে এসে শিবিরকে ভোট দিয়েছে, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করিনি।
আচ্ছা, কিন্তু আপনি মনে করেন না।
কিন্তু এখানে শিবির খুব ভালো করেছে। কেন ভালো করেছে? আমি যখন সংসদ সদস্য ছিলাম তখন থেকেই মূলত জামাত শিবির এদের অনেকের সাথে আমার ব্যক্তিগতভাবে মত বিনিময় করার সুযোগ হয়। আমি কট্টর আওয়ামী লীগপন্থী ছিলাম, কিন্তু কেন জানি জামাতের যারা লোকজন আছে তারা আমাকে বিশ্বাস করতেন, আমার কাছে আসতেন। এবং আমি যখন জেলে ছিলাম দু হাজার বারো সালে, তখন জামাত শিবিরের অনেক লোকের সঙ্গে যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদের সঙ্গে আমার জেলখানাতে মত বিনিময় করার সুযোগ হয়েছে। এবং আমি জেল থেকে বের হয়ে ধারাবাহিকভাবে এই কথাগুলো লিখেছিলাম। তো সেখানে জনাব মীর কাসেম সাহেব অত্যন্ত প্রভাবশালী একজন নেতা, তিনি আমাকে বলেছিলেন একদিন যে দেখুন, যদি পুলিশ নিউট্রাল হয়ে যায় পুলিশ নিউট্রাল হয়ে যায় তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে আমাদের দশ হাজার টেন থাউজেন্ড ছাত্রছাত্রী রয়েছে ডেডিকেটেড, এবং তারা রাজনীতি, অর্থনীতি, লেখাপড়া সব ক্ষেত্রে শীর্ষ। এমনকি যদি ছাত্রলীগ ছাত্রদল ওদের সাথে মারামারি করতে চায়, ওদেরকে ক্যাম্পাস ছাড়া করতে লাগবে এক ঘন্টা, জাস্ট এক ঘন্টার মধ্যে আমরা ওদেরকে ক্যাম্পাস ছাড়া করতে পারবো, দশ হাজার লোক আমাদের আছে। এই কথা উনি আমাকে দু হাজার বারো সনে বলেছিলেন এবং ওই একই কথা আমি লিখেছিলাম বাংলাদেশ প্রতিদিন এবং নয়াদিগন্ত পত্রিকা আমি জেল থেকে বের হয়ে। কিন্তু আসলে সরকার তখন এটা কগনিজেন্সে নেয়নি। তো দু হাজার বারো সনে যদি তাদের দশ হাজার লোক থাকে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়, তো সেক্ষেত্রে এখন সেটা যদি বিশ হাজার হয়ে যায় অবাক হওয়ার তো কিছু নেই।
মানে তারাই তাদের জন্য জিতেছে আপনার আপনার মতো
এই গেল। না, আমি একটা জিনিস বলছি যে এই সমীকরণটা যেটা একটা, যেটা আমি প্র্যাকটিক্যালি রিয়েলিটি, আর পরবর্তীতে হলো যে ওটার একটা গ্রুমিং, যে দশ হাজার যদি দু হাজার বারো সনে হয় তাহলে দু হাজার পঁচিশ সনে সেটা সঙ্গতিকরণ বিশ হাজার হয়ে যেতে পারে। এক আর একটা বাস্তব ঘটনা শুনুন, তাহলে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। আমি দু হাজার চব্বিশ সনের না দু হাজার পঁচিশ সনের ফেব্রুয়ারি মাসের ঘটনা। তো নিউ মার্কেটে একদিন হাঁটছি সন্ধ্যার পরে, তো দেখলাম যে দশ বারোটা ছেলে তারা এসে সালাম দিল। আমি জিজ্ঞেস করলাম যে তোমরা কারা? তো পরিচয় দিল আমরা ছাত্রদলের কেউ জয়েন্ট সেক্রেটারি ঢাকা কলেজের, কেউ অমুক অমুক অমুক। আমি বললাম যে এখানে তোমরা ঘুরছো কেন? বললাম আমরা তো ক্যাম্পাসে ঢুকতে পারছি না। মানে দু হাজার পঁচিশ সনের ফেব্রুয়ারি মাসের পর্যন্ত ক্যাম্পাসগুলো কিন্তু ওই সমন্বয়ক ছাত্র শিবির ওনাদের দখলে ছিল। তাহলে ধরুন দু হাজার চব্বিশ সনের আগস্ট থেকে দু হাজার একেবারে পঁচিশ সনের ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত ছাত্রদলকে ক্যাম্পাসে তারা ঢুকতে দেয়নি। তাহলে এই সময়টাতে তাদের যে প্রচার প্রোপাগান্ডা এবং এই যে এই সময়টাতে যে একটা নির্বাচন হবে, ওটা ছাত্রদল ফেব্রুয়ারি মাসে কাউন্ট করতে পারেনি, কিন্তু তারা কিন্তু দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসে তারা প্ল্যান করে রেখেছে যে এই সময় তারা হবে।
ঠিকই।
So it may be meticulous design. দুই নম্বরে যেটা হলো যে যে কাজটি ডিজাস্টার হয়ে গেছে ছাত্রদলের জন্য, তারা এপ্রিলে এসে ক্যাম্পাসগুলো ছেড়ে দিয়েছে। ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা কলেজ থেকে শুরু করে সমস্ত ক্যাম্পাসগুলো ছাত্রদলের জন্য ছেড়ে দিয়েছে। ফলে কি হলো, রাতারাতি এসে দেখা গেল যে ওই এলাকাতে শত শত মোটরসাইকেল এবং রাত্রি নয়টা দশটা এগারোটা বারোটা পর্যন্ত ছাত্রদলের ছেলেদের সেই হই হুলোর আড্ডাবাজি, এবং ওখানে অন্য যে নেতিবাচক যে প্রচারণাগুলো সেগুলো হয়ে গেল। ফলে আশেপাশের যারা লোকজন তারা বললো আগেই তো ভালো ছিল, ওখানে তো ছাত্র শিবিরের যারা লোকজন ছিল তারা তো কোনোদিন এভাবে সন্ধ্যার পর আড্ডা মারেনি। অর্থাৎ এপ্রিল পর্যন্ত, দু হাজার চব্বিশের আগস্ট থেকে এপ্রিল পর্যন্ত,
তাদের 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 বিরুদ্ধে অভিযোগের সুযোগ তৈরি করে দিয়েছে, সুযোগ তৈরি করে দিয়েছে।
হ্যাঁ সুযোগ তৈরি করে দিয়েছে।
Golam Maula Rony, যে কথাটাই আসলে হচ্ছে যে সাইফুল হক যেটা বলছেন যে এরকম অন্যকে ছোট করা, আত্মবিশ্বাস, আত্মঅহংকার, দখলদারিত্ব অনেক কিছুই ছাত্রদলের থেকে বিমুখ করেছে। কিন্তু এইখানে অন্য যেসব প্যানেল ছিল, বাম গণতান্ত্রিক প্যানেলগুলো ছিল, স্বতন্ত্র প্যানেলগুলি ছিল, অনেক ছিল, যেখানে যদি সত্যি সত্যি দখলদারিত্ব এইরকম ছাত্রদলের নানা অভিযোগে সাধারণ শিক্ষার্থীরা তাদের বিক্ষুব্ধ হয়ে থাকে, তাহলে অন্য যে কাউকে তারা জেতানোর অপশন তাদের ছিল। এমন না যে জেতাতে হলে যে কোনো একজনকে জেতাতে হবে, কিন্তু তারা অন্য কাউকে বেছে নেয় নাই, তারা স্পেসিফিক নির্ধারিতভাবে ছাত্র শিবিরকেই বেছেছে। এই যে বেছে নেওয়ার ঘটনা, বলছেন যে পিছনের দিকে হাঁটছে, কারণ মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের ইতিহাস, এখানে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেখানে দুই হাজার তেরো সালে গণজাগরণ মঞ্চ নামে বিশাল এক উত্থান, আমরা তখনও তারা জেনজি, মানে ওই প্রজন্মই ছিল, জেনজিদের বয়সকালের প্রজন্ম ছিল তখন, তাদের সেই উত্থান এবং এখনকার জেনজিদের উত্থান একই বয়সকালে, দুটো পুরো আলাদা চিত্র আমরা দেখছি। মানে কেন মুক্তিযুদ্ধ এখন আর তাদের টানছে না, না মুক্তিযুদ্ধের প্রতি শ্রদ্ধা নাই, নাকি অন্য কোনো কিছু?
আমি সাইফুল ভাইয়ের যে একটা কথা, ভূতের যে পা পেছন দিকে থাকে, ফলে ভূত সামনে এগুতে চাইলেও আলটিমেটলি সে পেছনের দিকে চলে যায়। এটার প্রেক্ষিতে ডাকসু নির্বাচন এবং এখনকার রাজনীতির বাস্তবতা নিয়ে কিছু বলতে চাই। প্রথম বক্তব্যটা হলো যে অতীতে আমাদের দেশের যারা বয়োবৃদ্ধ, প্রবীণ, প্রাজ্ঞ, তাদের যে সামাজিক মর্যাদা ছিল, কমান্ড ছিল রাজনৈতিক নেতৃত্বের ক্ষেত্রে সর্বত্র, ওটা এখন আর নেই। মানে এই গত এক বছর যাবৎ সেটা নেই। এখন ছাত্র, সেটা হাই স্কুলের হোক কিংবা কলেজের হোক, এই গত এক বছরে তারা বহু প্রিন্সিপালকে নিয়োগ দিয়েছে, বহু প্রিন্সিপালকে তারা তাড়িয়ে দিয়েছে ছাত্র। তো যেটা অতীতে কখনো কল্পনা করা যেত না। এই ছাত্র যারা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে পড়ে তারা ভাইস চ্যান্সেলর নিয়োগ দিয়েছে এবং ভাইস চ্যান্সেলর তাদের প্রতি খুব কৃতজ্ঞতা প্রকাশ করে এখনও পর্যন্ত সেই ছাত্রদের আনুগত্য তারা করে যাচ্ছে। যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন বিশ্ববিজয়ী নোবেল লরিয়েট, আমরা তার সামনে, আমি একজন সংসদ সদস্য ছিলাম, তো সংসদ সদস্য রাষ্ট্রীয় প্রোটোকলে এসে তার বড় কোনো পদ পদবি হতে পারে না, কিন্তু আমার কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে উচ্চতা সেটা ছিল হিমালয় সম। তার সামনে বসবো, মানে তার সঙ্গে কথা বলবো, এটা আমি দু হাজার নয় দশ সনে কল্পনা করতে পারি না। আমার মনে পড়ে উনি যখন আমাকে একবার একটা ফোন করেছিলেন, এটা সম্ভবত দু হাজার নয় দশ সনে প্রথম, তা আমি এতটা আবেগ আপ্লুত হয়ে পড়েছিলাম যে আমি কথা বলতে পারছিলাম না। তো ওই যে মুরব্বীদের যে দু হাজার নয় সনে সম্মান করার যে জায়গা, সেটা এখন এমন হয়ে গেছে, সেই ডক্টর মোহাম্মদ ইউনূস তার দুই হাজার নয়ের চাইতে এখন আরও বয়স বেড়ে গেছে অনেক বছর, পনেরো বছর ষোলো বছর তো বয়স বেড়ে গেছে। তো এই প্রাজ্ঞতা নিয়ে তিনি আমার সন্তানের চেয়ে ছোট, মানে এই নাহিদ যারা আছেন, মাহফুজ যারা আছেন, আমার যারা জ্যেষ্ঠ সন্তান, বড় ছেলে, তার চেয়ে চার পাঁচ বছরের ছোট হবে বয়স, তো তাদেরকে তিনি সম্মান করছেন তার নিয়োগকর্তা রূপে।
এবং তিনি বলছেন ওনারা হলেন মাস্টার মাইন্ড, এই যা কিছু করেছেন ওনারা আমাকে শুধু নিয়োগ দেননি, ওনারা মাস্টার মাইন্ড, ওনারা যে কাজকর্মগুলো করেছেন তার প্রেক্ষিতে আজ আমি এখানে আছি। ফলে আমরা অতীতে যে রোমন্থন করি স্মৃতির, যে আমাদের জাতীয় নেতা ছাত্ররা জাতীয় নেতাদের কথা মতো পরামর্শ মতো আন্দোলন করবে, রক্ত দিবে এবং রক্ত দিয়ে তারা আবার ঘরে চলে যাবে, চলে যাওয়ার পর যারা মুরব্বী তারা এসে পায়ের উপর পা তুলে মন্ত্রী হবে, এমপি হবে, দেশ চালাবে। এই যে একটা ট্রেডিশন, এই ট্রেডিশনটা এই জেনজির কারণে এবার এসে সম্পূর্ণ উল্টো হয়ে গেছে। তাদের বক্তব্য হলো যে নো, আমরা রক্ত দিয়েছি আর তোমরা ভয়ে সব পালিয়েছিলে গর্তের মধ্যে, তোমরা শেখ হাসিনার ভয়ে সকালে একবার ইন্নালিল্লাহ, বিকেলবেলা একবার লা হাওলা লা কুওয়াতা, সন্ধ্যার সময় তোমাদের ঘুম আসে না, ডাক্তারের কাছ থেকে টেলিফোন করে দশ বারোটা ঘুমের বড়ি কিনে তারপর তোমরা ঘুমিয়ে গেছো এবং ঘুমের মধ্যে ভূতের ভূত দেখে আবার চিৎকার করে তোমরা লাফিয়ে উঠেছো। আর আমরা রক্ত দিয়েছি, সামনে বুক পেতেছি, তা আমাদের উপর তো তোমরা মাতব্বরি করতে পারবে না। এটা এই নতুন প্রজন্মের তরুণদের মধ্যে এই আত্মবিশ্বাস এমন পর্যায়ে চলে আসছে যে দশ বারো জন এরকম আত্মপ্রত্যয়ী তরুণ, সেটা স্কুলের হোক, কলেজের হোক কিংবা বিশ্ববিদ্যালয়ের হোক, তারা যদি কোথাও গিয়ে দাঁড়ায়, ওখানে সেনাবাহিনীর একটা কমান্ড, ধরুন সেটা কর্নেলের আন্ডারে একটা কমান্ড অকার্যকর, গত এক বছর আমরা দেখেছি, পুলিশের একটা বড় কমান্ড সেখানে অকার্যকর, তো সমাজটা কিন্তু ওই পর্যায়ে চলে এসছে। ফলে এই বাস্তবতায় তরুণরা এই যে এখানে যে বিজয়ী হলো, এটাকে আমি এই মুহূর্তে প্রেডিক্ট করতে পারছি না যে এটার ফলাফলটা আসলে কোথায় যাবে, যদি আমরা গত এক বছরের ঘটনা দেখি। এইগুলো এক। দুই নম্বর হলো যে সাইফুল ভাই যে আরেকটা কথা বললেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে প্রথাগত রাজনীতি বা ওই ক্যাম্পাসের যে ঐতিহ্য, সে ঐতিহ্য হলো সাম্প্রদায়িকতা বিরোধী, আন্তর্জাতিকতাবাদ, বিশ্ব মানবতা, যেখানে কনজারভেটিভনেসের কোনো জায়গা নেই। তো এইবারের শিবিরের যে প্রচার এবং প্রোপাগান্ডা, তাতে মনে হয়েছে যে তারা হিজাবের মধ্যে নিজেদেরকে আবদ্ধ রাখেনি।
কালকে স্লোগান দেখলাম, বিশাল আকারে দেখলাম, ওই ওই হলের মধ্যে স্লোগান দিচ্ছে, হিজাব হিজাব বলে স্লোগান দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, যাক, এনিওয়ে, মানে আমি প্রচারের সময় দেখলাম, এখন কি করবে আমি জানি না। তো তারা প্রচারের সময় হিজাবের মধ্যে রাখেনি। তাদের অনেক প্রার্থী, যারা নারী প্রার্থী, তারা আধুনিক পোশাকে ছিল এবং একেবারে আধুনিক বলতে আলট্রা মডার্ন পোশাকে ছিল। তারা হিন্দুদেরকে তাদের ইদানিংকালে জামাতের রাজনীতি তারা অন্তর্ভুক্ত করতে চাচ্ছে এবং তারা আরও অনেক কথাবার্তা বলছে যেটা আসলে সেকুলারিজমের সঙ্গে মিল হয়। এবং আপনি দেখেন দেশের বাইরে তাদের অনেক সাপোর্টার আছে, ইউটিউবে তাদের সাপোর্টার আছে, যারা সরাসরি একেবারে রীতিমতো মানে হিন্দু ধর্মাবলম্বী, তারপরে অনেকে নামাজ কালাম পড়ে না, নাস্তিক, অনেকে তো একেবারে রীতিমতো হোমোসেক্সের তারা সাপোর্টার। আবার মানে ইউরোপ আমেরিকাতে তারা ওই অ্যাজ এ সিট ই হিসেবে ওখানে তার আশ্রয় আছে যে বাংলাদেশে তারা এই কাজটা করতে পারছে না, হোমোসেক্স করতে পারছে না, এই দেশে তাদের জীবনে ঝামেলা আছে, এই জন্য তারা ইউরোপ আমেরিকাতে আশ্রয় নিয়েছে। এই সমস্ত মানুষ এখন জামাতের মুখপাত্র হয়ে গেছে, কথাবার্তা বলছে এবং জামাত তাদেরকে অ্যাডপ্ট করছে, স্বীকার করছে যে yes they are our custodian. তো এই যে জিনিসগুলো হচ্ছে, তো এটা একটা পরিবর্তন, জামাতের একটা পরিবর্তন। এখন সেই পরিবর্তন নিয়ে আপনি গিয়ে দেখেন এবি পার্টি চলছে, তুরস্কে, আপনি তুরস্কে ইস্তাম্বুলে গিয়েছেন কিনা বা আঙ্কারাতে গিয়েছেন কিনা আপনি কল্পনা করতে পারবেন না। ইউরোপের সেটা আধুনিক, মেয়েরা সিগারেট খাচ্ছে, দিদা আসছে সেখানে, ক্যাসিনো থেকে শুরু করে সব কিছু, কিন্তু ওখানে কিন্তু তারা ইসলামের কথা বলছে, ইসলামের রাইজেশন হচ্ছে, মানে এরদোয়ানের।
তার মানে জামাত ইসলাম কি তার ইসলাম ধারার রাজনীতি ছেড়ে অসাম্প্রদায়িক হচ্ছে আপনি বলতে চাচ্ছেন?
যদি আপনি ধরেন এবি পার্টিকে যদি তারা অনুসরণ করে তাহলে তো তাই।
এবি পার্টি তো তাদের অনুসরণ করেন না, এবি পার্টি তো তাদের কাছ
একে পার্টি,
না এবি পার্টি না একে পার্টি, মানে তুরস্কের একে,
থেকে
একে পার্টি,
তুরস্কের
তুরস্কের তুরস্কের আচ্ছা
একে পার্টি,
একে পার্টি, একে পার্টি
হ্যাঁ, তাহলে তাই, মানে আপনার মনে হচ্ছে যে ওইরকম একটা
একে পার্টি।
আধুনিকর দিকে তারা যেতেও পারে, যেতেও পারে মনে হচ্ছে।
যেতেও পারে, এটা আপনার মনে হচ্ছে।
এখন এই আলটিমেটলি দেখেন আপনি তাদের যারা সাপোর্টার, তারা যখন কাউকে গালি দিচ্ছে, তো গালির মধ্যে তো ইসলাম নেই, ওই গালির মধ্যে তো কোরআন নেই, হাদিস নেই। এখন সাইফুল ভাইয়ের মতো একজন ভদ্রলোক মানুষ, তো তাকে যখন জামাতের বট বাহিনী আক্রমণ করছে, আপনি তো তাদেরকে বুঝতে পারবেন না তারা কি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, নাকি তারা সমকামী, লেসবিয়ান, নাকি গে, আপনি বুঝতে পারবেন না। তো তো তারা যেখানে যে অস্ত্র দরকার সেখানে সেই অস্ত্র ব্যবহার করছে। তো কাজেই এটা একটা আলট্রা মডার্ন আধুনিক, যে আধুনিকতা শেখ হাসিনা ওর ধারে কাছে এখনও যেতে পারেনি, যে আধুনিকতা এখনও তারেক জিয়া কল্পনাও করতে পারেনি। হ্যাঁ, ফলে কি হলো, এখানে রামধরা খেলো সেখানে।
ভালো লাগছে Golam Maula রনির কাছে জামাত ইসলামের অনেক প্রশংসা শুনছি, আমাদের ভালো লাগছে। তবে কোনো দল যদি তার আদর্শিক জায়গা থেকে আসলেও পরিবর্তিত হয় কিনা সেটা একটা বড় প্রশ্ন রয়ে যায়। বিএনপি, আওয়ামী লীগ এবং একসময় জাতীয় পার্টি একটা বড় সমস্যা ছিল। এর বাইরে জামাত যে প্রসঙ্গটা সবসময় বলে যে তারাও বড় দল, কে বলেছে বিএনপি সবচেয়ে বড় স্টেক হোল্ডার, তারা জিততে পারবে না, এমন কনফিডেন্সের কথা আমরা বরাবর শুনি। আসলে কি জামাতে ইসলামীর সেই সুযোগ এই দেশে আসবে?
আপনি যদি গত দশ বছরে তাদের ব্রিডিং দেখেন, প্রজনন দেখেন, অথবা আপনি গত দশ বছরে তাদের কর্মী সমর্থকদের সংখ্যা বৃদ্ধি, প্রচার প্রোপাগান্ডা, অ্যাডভার্টাইজমেন্ট দেখেন, তাহলে দেখবেন যে বাংলাদেশের যে কোনো দলের চাইতে তাদের গ্রোথ অনেক অনেক বেশি, যা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখতে পেলাম। দুই নম্বর হলো যে আজ ইসরায়েলের কথা চিন্তা করেন, একটা ছোট রাষ্ট্র, ছোট একটা দেশ, অল্প সংখ্যক জনগণ, কিন্তু তাদের অর্থ প্রযুক্তির কারণে তারা পুরো মিডিল ইস্ট থেকে শুরু করে সারা দুনিয়াতে ডমিনেট করছে। এখন জামাতের যে অর্থ ব্যবস্থা এবং তার যে অর্গানাইজেশনাল যে পাওয়ার, সাংগঠনিক ক্ষমতা, এবং কর্মীদেরকে যেভাবে ইনস্যুর করা হয় যে তারা বিপদে পড়লে মানে ওখানে কেউ দেবে এবং কেউ নেবে, পুরো পার্টির মধ্যে যারা ধনী তারা দেবে আর যারা দরিদ্র তারা পার্টি থেকে টাকা নেবে, এরকম একটা সমবায় ভিত্তিক যে ব্যবস্থা তারা গড়ে তুলেছে পার্টির মধ্যে, এটা বিরল। এশিয়া সাবকন্টিনেন্টে অন্য কোনো দেশে এরকম নেই। তো কাজেই তারা যে কথাগুলো বলছে আমি সেই কথাগুলোর একটাও যে মানে অগুরুত্বপূর্ণ মনে করবো আমার সেই অবস্থা নেই, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো এই মুহূর্তে তারা যে কৌশলগুলো নিয়েছে, আপনি ধরে নেন সেই কৌশল রাষ্ট্র তো যেহেতু বলা হয় জামাত ব্যাক সরকার, জামাতই সচিবালয় নিয়ন্ত্রণ করছে, সব জায়গাতে নিয়ন্ত্রণ করছে। এখন এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপর আবার এই যে আগামীকাল আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, মানে আমরা যে নিঃশ্বাস ফেলবো সেই সুযোগটা কিন্তু পাচ্ছি না।
জাহাঙ্গীর,
তাহলে দেখুন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এরপর রাকসু, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সিলেট যদি বিশ্ববিদ্যালয় হয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, অর্থাৎ এই মাসের মধ্যে মানে June, July, August, September, October মাঝামাঝির মধ্যে ধরেন এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো তারা শেষ করে ফেললো। এরপরে অল অন এ সাডেন আপনি যদি দেখেন যে তিনটা সিটি কর্পোরেশন নির্বাচন তারা দিয়ে দিল, সিলেট, ঢাকা এবং বরিশাল, কুমিল্লা। এই সিটি কর্পোরেশন নির্বাচন যদি দিয়ে দেয় ইনক্লুডিং গাজীপুর, আপনি নিঃশ্বাস ফেলার সময় পাবেন না বিএনপি। এবং আমি ঢাকা সিটির কথা বলতে পারি, ধরুন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, আমি যেহেতু এখানে একবার নির্বাচন করেছি, তাদের দুই লাখ ভোটার আছে, একেবারে স্রেফ দুই লাখ ভোটার আছে জামাতের। আর গত নির্বাচনে দু হাজার চোদ্দো যেটা সাইদ খোকনের সাথে হলো, নব্বই হাজার ভোট পেয়েছে আপনার এরা, যাকে বলা হয় যে চরমোনাই পীর সাহেবের লোক। তো এখন তারা তাদের মধ্যে অ্যালাইড, তো সেই অ্যালাইডের মধ্যে যদি তাদের সেই দু হাজার চোদ্দো সনের রেকর্ড অনুযায়ী তাদের তিন লাখ ভোট হাতে আছে, তো সেক্ষেত্রে যদি জামাতের প্রার্থী দক্ষিণ সিটি কর্পোরেশন হয় এবং তারা যদি চমক সৃষ্টি করার জন্য বাইরে থেকে ধরুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ভাইস চ্যান্সেলর, পিজির একজন ভাইস চ্যান্সেলর, একজন ভদ্রলোক মানুষকে এনে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে দাঁড় করায়, উত্তরে যদি দাঁড় করায়, তাহলে একদিকে তাবিথ আউয়াল আর একদিকে এরশাদ, যত কিছু হোক না কেন।
আপনি তো মানে আপনি আপনি তো একদম কনসালটেন্সি ফি ছাড়া তাদেরকে আপনি অনেকগুলো পরামর্শ আপনি
হ্যাঁ
পরামর্শ দিয়েছে,
আপনি অগ্রিম দিয়ে অগ্রিম দিয়ে ফেলছেন, কোনো
আচ্ছা, আপনি মানে এই যে
মানে অনেকগুলি ধাপের কথা তিনি
ফি ছাড়াই।
না আপনি এটাকে
আচ্ছা
বলছেন যেখানে
এটাকে
আচ্ছা।
জিতে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ না যেতে না বলছি, এটা বিএনপি এই যে নিঃশ্বাস নিতে তাদেরকে সময় দিবে না, যেটা আমি বুঝতে পারছি, এটা বিএনপির জন্য কি সেই প্রস্তুতি আছে কিনা, আমার আলটিমেটলি কথা হলো ওটা।
এই প্রশ্নটা রেখেই আমি বরং আজকে শেষ করি, বিএনপির সেই প্রস্তুতি আছে কিনা।